আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রবে পরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো। আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রবে পরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো। আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় সঙ্গে নিবা কি, যাবার বেলায় সঙ্গে নিবা কি। আপন আপন ভাব যাদের তারা আপন নয়, অবশেষে বুঝবে তুমি সবই অভিনয়। আপন আপন ভাব যাদের তারা আপন নয়, অবশেষে বুঝবে তুমি সবই অভিনয়। আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রবে পরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো। আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রবে পরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রবে পরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো। আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় সঙ্গে নিবা কি, যাবার বেলায় সঙ্গে নিবা কি। আপন আপন ভাব যাদের তারা আপন নয়, অবশেষে বুঝবে তুমি সবই অভিনয়। আপন আপন ভাব যাদের তারা আপন নয়, অবশেষে বুঝবে তুমি সবই অভিনয়। আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রবে পরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো। আজ অথবা কাল তুমি যাইবারে কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রবে পরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো।